যতটুকু কাজ করলে সে বেনিফিটের জন্য এলিজিবল থাকে ততটুকুই কাজ করে, এর উপরে কাজ করে না। এবং সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আসলে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখেছেন Work and Pension Secretary Liz Kendall, উনি দুই দিন আগে একটা ঘোষণা দিয়েছেন বেনিফিটের ব্যাপারে, যেটা নিয়ে আমাদের কমিউনিটির মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া, উদ্বেগ, উৎকণ্ঠার দেখা দিয়েছে। আমরা আসলে এর সমস্যার সম্ভাবনা কী জন্য এটা হয়েছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে একটু ব্রিফলি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমে হচ্ছে আপনারা জানা দরকার কেন সরকারের এই ঘোষণা। সরকার ProWork System অর্থাৎ কর্মমুখী ব্যবস্থা, এই স্লোগানে বেনিফিট কমিয়ে আনার জন্য একটা উদ্যোগ নিয়েছে। এটা কেন তারা নিয়েছে? কারণ তারা গবেষণায় দেখতে পেয়েছেন দুই হাজার ত্রিশ সালের মধ্যে ওনাদের বেনিফিটের যে খরচ, এটা প্রতি বছর একশো বিলিয়ন ছাড়িয়ে যাবে। একশো billion pound pound billion pound অনেক অনেক বড় একটা অ্যামাউন্ট, সেটা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা দুই হাজার ত্রিশ সালের মধ্যে। এখন যদি তারা এটার মধ্যে এখনই লক্ষ্যপাত না করেন, এখনই গুরুত্ব না দেন, তাহলে টোটাল ফাইন্যান্সিয়াল সিস্টেমের মধ্যে তাদের একটা ব্যাপক মানে সমস্যায় পড়ে যেতে পারেন ওনারা। সেই জন্য এই ProWork System তারা নিয়ে আসছেন। এইটা কাদের জন্য নিয়ে আসছেন? সো এই ProWork সিস্টেমের মাধ্যমে ওনারা প্রতি বছর পাঁচ বিলিয়ন পাউন্ড সেভ করতে চাচ্ছেন। প্রতি বছর যদি পাঁচ বিলিয়ন ওনারা সেভ করতে পারেন, তাহলে দেখা যাবে তারা এই সেভিংয়ের মাধ্যমে সরকারের অন্যান্য যে ঘাটতি আছে, তাদের ফাইন্যান্সিয়াল ঘাটতি, ওইটা কাভার দিতে পারবেন। বড় একটা বিষয় জেনে রাখা দরকার, এই ফাইভ বিলিয়ন তারা সেভিংয়ের কথা যখন সংসদে বলছেন তাদের পার্লামেন্টে, তখন কিন্তু এইখানে লেবার এমপি আছেন যাদের, তাদের মধ্যে খুব কম সংখ্যক, একজন দুইজন বা তিনজন এইরকম এমপি এটার বিরোধিতা করছেন, বাকি এমপিরা এটার পক্ষে। এবং কনজারভেটিভের পক্ষ থেকে বলা হয়েছে যে এটা আসলে খুবই কম, নিতান্তই কম হয়ে গেছে, এটা আরও বেশি স্ট্রিক্টলি দেখা দরকার ছিল। এর পিছনে দুইটা কারণ। একটা কারণ হচ্ছে তারা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নিয়ে আসতে চায়, আরেকটা কারণ হচ্ছে কোভিড নাইন্টিনের মানে লং টার্মের যে প্রভাব, এটা শুধু ফিজিক্যালি না, এটা যে পুরো সামাজিক ব্যবস্থার মাধ্যমে মধ্যে এবং পুরো সরকার সিস্টেমকে নাড়িয়ে দিয়েছে, এইটার লং টার্ম এফেক্ট আমরা এখন পাচ্ছি। আপনারা জানেন ইউনিভার্সাল ক্রেডিট, যেটার মধ্যে প্রত্যেকটা বেনিফিটকে একসাথে করে নেওয়া হয়েছে, সেই ইউনিভার্সাল ক্রেডিট দুই হাজার বিশ সালের মার্চের লকডাউনের পর থেকে শুধু দুই হাজার বিশ সালের মার্চ থেকে জুন পর্যন্ত এই তিন মাসে অ্যাপ্লাই করেছেন three point two million people. আপনারা একবার ক্যালকুলেশন করে দেখবেন, three point two million people অর্থাৎ বত্রিশ লক্ষ মানুষ শুধুমাত্র তিন মাসে অ্যাপ্লাই করেছেন। এর মধ্যে একদিনে সর্বোচ্চ এক লক্ষ দশ হাজার মানুষ অ্যাপ্লাই করেছিলেন তখনকার সময়।
তো এই বিশাল সংখ্যক মানুষকে সহায়তা করতে তারা আসলে হিমশিম খাচ্ছেন এবং এইখানে দেখা গেছে অরিজিনাল যারা ক্লেইমেন্ট আছেন, যারা দাবিদার, তাদের বেনিফিটের দরকার, এর থেকে মানুষ অনৈতিকতার ব্যবস্থাকে বা অনৈতিক পন্থাকে বেছে নিয়ে বেনিফিট নেওয়ার সুবিধাটা বেশি নিতেছেন। এটা তাদের বিভিন্ন অ্যাসেসমেন্টের মধ্যে এটা ফুটে উঠেছে। বর্তমানে seven point five million people universal credit নিতেছেন, এর মধ্যে three point one million people আছেন যাদের নো ওয়ার্ক রিকোয়ারমেন্ট, অর্থাৎ কোনো কাজ করা লাগবে না এমন। একবার চিন্তা করেন, three point one million people যদি তাদের রিকোয়ারমেন্টের মধ্যে থাকে, কাজ করা লাগবে না, এদেরকে ইউনিভার্সাল ক্রেডিটের অ্যালাওয়েন্স যেটা আছে ফুল অ্যামাউন্ট তাদেরকে দেওয়া লাগবে। আপনারা জানেন নর্মালি ইউনিভার্সাল ক্রেডিট যারা নেন, আপনি যা ইনকাম করেন, যা রুজি করেন, তার জন্য আপনার ফ্যামিলিতে যদি আঠারো বছরের নিচে বা নিচে কোনো সন্তান থেকে থাকে, তাদের জন্য একটা অ্যালাউন্স দেওয়ার পর পরবর্তী অ্যামাউন্টের জন্য তারা শুধুমাত্র ফিফটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ প্রত্যেক পাউন্ডে আপনার ইনকাম তারা ধরে ফিফটি ফাইভ পেন্স, ওইটা ধরে যে অ্যামাউন্ট আসে ওইটা আপনার মূল অ্যালাউন্স থেকে বাদ দিয়ে পরবর্তী অ্যালাউন্স পুরোটা দিয়ে দেয়। কিন্তু এইখানে যারা নো ওয়ার্ক রিকোয়ারমেন্ট, তাদের ক্ষেত্রে তারা কোনো কাটসিটি করতে পারে না। পুরা একজনের দুই হাজার পাউন্ডের, সাপোজ এক্সাম্পল হিসাবে বলতেছি, দুই হাজার পাউন্ডের ওনার এলিজিবিলিটি আছে, ওই দুই হাজার পাউন্ডটাই পুরোটা তাদেরকে দেয়া লাগে। মানে একবার চিন্তা করেন, এরকম থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন অর্থাৎ একত্রিশ লক্ষ মানুষ এইরকম অ্যাপ্লিক্যান্ট। তো এইখানে একটা বড় বিষয় জানা দরকার, তারা কিভাবে এটা কাট করবে, করতে চাচ্ছেন। একটা হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট, এইখানে আপনারা জানেন ওয়ার্ক ক্যাপাবিলিটি অ্যাসেসমেন্ট আছে। সো এখানে লো এক ওয়ার্ক ক্যাপাবিলিটি যাদের অথবা যারা ওয়ার্ক করতে পারবেন না, তাদের জন্য একটা তারা অ্যালাওয়েন্স প্রতি মাসে দিয়ে থাকেন। প্রতি মাসে ওইটা চারশো পাউন্ডের কাছাকাছি বা বেশি বা কম হবে, আমি পুরোটা বলতে পারতেছি না। তো এই ওয়ার্ক ক্যাপাবিলিটি অ্যাসেসমেন্টটা তারা দুই হাজার আঠাশ সাল পর থেকে এটা তুলে ফেলবেন, এটা আর থাকবে না। তো এই ক্ষেত্রে যারা আসলেই কাজ করতে পারেন না, ওনারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট অর্থাৎ পিআইপি যেটা, ওই অ্যাপ্লিকেশনে যাওয়া লাগবে। তো পিআইপির ক্ষেত্রে আপনারা জানেন একজন লোক দুইভাবে পিআইপি পেয়ে পেয়ে থাকেন। একটা হচ্ছে তার নর্মাল একটা অ্যালাউন্স পেয়ে থাকেন তার ডিসেবিলিটির জন্য, আরেকটা হচ্ছে মোবিলিটি, অর্থাৎ তার চলাফেরা চলতে উনি হাঁটতে পারেন না, উনি বসতে পারেন না, ওনার এইড লাগে, ওনার স্ট্রেচার লাগে, ওনার লাঠি লাগে, ওনার কেউ ধরে কোনো ইকুইপমেন্ট লাগে, সেই জন্য ওনাকে মোবিলিটি বা মোবিলিটি বলে একটা অ্যালাউন্স দেওয়া হয়। তো মোবিলিটি যেটা আছে ওইটা একজনের থাকবে আগের মতোই, যার চলতে ফিরতে সমস্যা ওনার জন্য তার ওনার বেনিফিটের মধ্যে কোনো সমস্যা হবে না। কিন্তু পিআইপি পাওয়ার ক্ষেত্রে প্রথমে আপনার এটা এলিজিবিলিটি আছে কিনা অথবা আপনি অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্টেড হবেন কিনা, এটার জন্য তারা এই পুরো সিস্টেমের মধ্যে একটা ব্যাপক চেঞ্জ নিয়ে আসতেছেন। এই ক্ষেত্রে তারা আরও বেশি কঠিনভাবে, আরও বেশি গুরুত্ব দিয়ে, আরও বেশি খুঁটিনাটি বিষয় তারা অ্যাসেসমেন্ট করার মাধ্যমে আপনাকে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট অর্থাৎ পিআইপি যেটা, সেটা দেওয়ার ব্যবস্থা করবেন।
যদি আপনি পিআইপি পেয়ে যান, এই ক্ষেত্রে সুবিধা হচ্ছে যারা অরিজিনালি পিআইপি পাবেন তাদের ক্ষেত্রে তারা আরেকটা এক্সট্রা অ্যামাউন্ট দেওয়ার এইখানে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন এবং তারা এই টোটাল সিস্টেমটা যেটা নিয়ে আসতেছেন এটার মাধ্যমে স্টেবিলিটি ফুটিং, অর্থাৎ একটা সামঞ্জস্যপূর্ণ অবস্থা, আপনার একটা আপনার আমরা যেটা বলি মানে নিজ পায়ে দাঁড়ানো, এইরকম একটা সমাজ ব্যবস্থা নিয়ে আসতে যাচ্ছেন। আপনারা জানেন, শুধু আপনারা যদি চিন্তা করেন না আমাদের কমিউনিটির লোকরা খুব বেশি বেনিফিট নিয়ে নিচ্ছেন, আসলে এইরকম না। আপনারা যদি আপনাদের হোয়াইট ব্যাকগ্রাউন্ডের যারা ফ্রেন্ড সার্কেল অথবা কলিগ অথবা অন্যান্য প্রফেশনের যারা পরিচিত আছেন একটু খবর নিন, আপনারা দেখবেন তারা নিয়মিত যে কাজটা করে, যতটুকু কাজ করলে সে বেনিফিটের জন্য এলিজিবল থাকে ততটুকুই কাজ করে, এর উপরে কাজ করে না। এবং তাদের মধ্যে একটা জিনিস প্রবলেম হচ্ছে তারা খুব বেশি কর্মমুখী না। এটা শুধু আমাদের প্রবলেম না, আপনার সাদা লোক যারা আছেন বা এই দেশের কমিউনিটির যারা পুরাতন, এইখানে সব কিছু তাদের অরিজিন এইখান থেকে, তাদেরকে আপনি দেখবেন তারা খুব বেশি কর্মমুখী না। এই ক্ষেত্রে দেখবেন আমাদের কমিউনিটির লোকরা কোনো কাজে যদি ঢোকেন তারা খুব জলদি কাজের মধ্যে প্রগ্রেস বা উন্নতি করতে পারেন, খুব জলদি একটা পজিশন থেকে আরেকটা পজিশনে উন্নীত হতে পারেন। তাদের মূল কমিউনিটিতে এটা নাই। তো আমাদের জন্য যেটা আসলে ওয়ার্নিং হচ্ছে, এটা সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আজকের এই পরিস্থিতির জন্য আমরা এবং যারা অনৈতিক পন্থা বেছে নিয়েছিলেন বেনিফিট নেয়ার জন্য তারা দায়ী। আমি যেমন আপনাকে বলতে পারি, আমি এইরকম অনেক কেস পেয়েছি। আমরা তো মানুষকে পরামর্শ দিই, আমাদের কাছে লোকজন আসেন, আসলে ওনার চলতে ফিরতে কোনো সমস্যা নাই, কিন্তু এমনভাবে তিনি উপস্থাপন করতেছেন ওনার চলতে ফিরতে সমস্যা, এবং বেশিরভাগ ক্ষেত্রে মেন্টাল ডিসেবিলিটি যেটা আছে, মেন্টাল ইলনেস, এইটা ডাক্তারের কাছে গিয়ে মিথ্যাভাবে উপস্থাপন করে বিভিন্ন ধরনের ওষুধ নিয়ে আসেন। এবং আপনারা শুনলে অবাক হবেন, আমাদের কাছে এমনও রিপোর্ট আসছে উনি প্রতি মাসে প্রতি সপ্তাহে ওনার ওই মেন্টাল ডিসেবিলিটির জন্য ওষুধ নিয়ে আসেন, কিন্তু সেই ওষুধটা পানির মধ্যে গুলে ওইটা সিঙ্কের মধ্যে ছেড়ে দেন যাতে কোনো প্রমাণ না থাকে। তো এটা আমরা আসলে খুবই দুঃখজনকভাবে বলতে চাই, আমাদের কর্মের ফলের কারণেই আজকে একটা ওয়েলফেয়ার স্টেট হচ্ছে ইউনাইটেড কিংডম, একটা কল্যাণমুখী রাষ্ট্র। আপনার দেখেন আপনি থাকতে পারেন না, আপনার থাকার জায়গার ব্যবস্থা করে, আপনি হোমলেস থাকতে পারেন না, আপনার জন্য হোটেল ব্যবস্থা করে, তারা টেম্পোরারি অ্যাকোমোডেশনের ব্যবস্থা করে, আপনার কাউন্সিলের পক্ষ থেকে ঘরের ব্যবস্থা করে। আপনি খেতে পারেন না, সেই জন্য সহায়তা করা হয়। আপনি স্বাস্থ্য খাতে আপনার আপনি যখন কম ইনকামের মধ্যে দেখেন, আপনার কোনো ধরনের ফার্মেসিতে কোনো ওষুধ কিনতে পয়সা দেওয়া লাগে না। আপনি যখন চিকিৎসা নিতে যান হসপিটালে আপনার কোনো পয়সা দেওয়া লাগে না। তো টোটাল এই বিষয়ে আপনার নিরাপত্তার জন্য তারা পুলিশিং করতেছে, তারা আপনার ক্লিননেসের জন্য কাউন্সিল বিন কালেকশন করতেছে, অনেক কিছু করতেছে। এই সবগুলো সুবিধা তারা দেওয়ার পর তারা আপনার কাছ থেকে খুব বেশি কিছু আশা করে না। তারা আশা করে আপনি যদি কর্মের জন্য প্রস্তুত থাকেন অথবা এলিজিবল থাকেন অথবা আপনার স্বাস্থ্যগত কোনো সমস্যা না থাকে, আপনি যাতে কর্মমুখী হন, আপনি যাতে নিজের স্টেবিলিটি নিজে ফিরিয়ে আনেন, আর এর মাধ্যমে যাতে তাদের পুরো অর্থনৈতিক সিস্টেমটা, ফাইন্যান্সিয়াল সিস্টেমটা একটু স্টেবল থাকে। তো এই অনৈতিক পন্থায় যারা অবলম্বন করেছেন তাদের এই বিশাল প্রভাবটা এসে টোটাল যারা অরিজিনাল ক্লেইমেন্ট আছেন তাদের উপর পড়ছে। তো এক্ষেত্রে আমি বলবো, আমরা যারা পরামর্শ দিয়ে থাকি, যারা আপনারা পরামর্শ নিয়ে থাকেন, দু ক্ষেত্রেই দুইজনের ক্ষেত্রেই আমরা যাতে নৈতিকতার বিষয়টা সামনে রেখেই পরামর্শ দিতে পারি এবং আমরা যদি এইখান থেকে এই দেশে আমাদের প্রাপ্য যেটা সেটা নিতে পারি, এইটা কোনো দোষের কিছু না। কিন্তু আমাদের যেটা প্রাপ্য না, যেটা আমি পাওয়ার যোগ্য নয়, সেটা পাওয়ার জন্য যাতে আমি অন্য ধরনের সিস্টেম বা পন্থা অবলম্বন না করি। সর্বশেষ সর্বশেষ যে জিনিসটা আপনাকে বলবো, তারা দুই হাজার ত্রিশ সালের মধ্যে যে সম্ভাবনা তারা বা সমস্যা দেখতেছে, তাদের একশো বিলিয়নের উপরে চলে যাবে। সেইটা থেকে তাদের এই টোটাল সিস্টেমটাকে সেভ করার জন্য, টোটাল ফাইন্যান্সিয়াল সিস্টেমটাকে স্টেবল রাখার জন্য তারা প্রতি বছর পাঁচ বিলিয়ন অর্থাৎ ফাইভ বিলিয়ন পাউন্ড সেভিংয়ের যে পন্থা তারা নিয়েছেন, এটার মাধ্যমে অবশ্যই কিছু জেনুইন ক্লেইমেন্ট ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু এর মানে নয় এইটার মাধ্যমে অরিজিনালি যারা আসলেই পাওয়ার যোগ্য তারা ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা জানেন দুই হাজার ত্রিশ সাল বা আঠাশ সালের পর থেকে তারা ইউনিভার্সাল ক্রেডিটের যেটা আপনার নর্মাল যেটা অ্যালায়েন্স আছে, যেমন আমরা যারা আছি এটা জাস্ট জেনারেল অ্যালায়েন্স যেটা আমাদের কাপলের জন্য থাকে, ওইটা বেড়ে সাতশো সাড়ে সাতশো কাছাকাছি চলে যাবে। এবং বাচ্চাদের যে অ্যালাউন্স আছে, আপনার হাউজিং অ্যালাউন্স যেটা আছে, লোকাল হাউজিং অ্যালাউন্স, এগুলো সবগুলো রেট বাড়বে, এতে কোনো সমস্যা নেই। এবং যারা জেনুইনলি পিআইপি পাবেন তাদের ক্ষেত্রে তারা বলছে যে তাদের জন্য আরও একটা এক্সট্রা প্রিমিয়াম থাকবে। সুতরাং এখানে ভয়ের কিছু নাই। আমরা সব সময় খেয়াল রাখা লাগবে, আমরা যখন কোনো কিছু নিতে যাব এইটা সমাজ, আমার পরিবার এবং রাষ্ট্রের মধ্যে কোনো প্রভাব পড়তেছে কিনা। এটা যদি আপনি অরিজিনালি পাওয়ার যোগ্য হয়ে থাকেন আপনি এটা নেবেন, আর যদি যোগ্য না হয়ে থাকেন আপনি নেওয়ার চিন্তা করবেন না। আপনি যদি কাজের জন্য ফিট হয়ে থাকেন আপনি কাজ করার চেষ্টা করবেন। আমাদের পক্ষ থেকে এটা পরামর্শ, আপনি কাজ করবেন, কারণ কাজ করার মাধ্যমে আপনার কয়েকটা উন্নতি হয়। একটা হচ্ছে আপনি মানসিকভাবে খুব চাঙ্গা থাকেন, দ্বিতীয়ত হচ্ছে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকেন, তৃতীয়ত হচ্ছে এই দেশে আপনার জানেন কোনো কিছু কিনতে হলে আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা তারা খুব বেশি, ইভেন আপনি একটা ঘর ভাড়া নিতে যাইতে নিতে চাইলে তারা আপনি আর্নিং কত করতেছেন ওইটা ওইটা কিন্তু বেনিফিটের অ্যামাউন্টটা কাউন্ট হয় না। সুতরাং এই টোটাল বিষয়টা তারা যে সিস্টেম নিয়ে আসতে চাচ্ছে, ProWork System, এটা যদিও দেখা যাচ্ছে আপাতত আমাদের কমিউনিটি আমাদের জন্য একটু ক্ষতিকারক হতে পারে, কিন্তু আমাদের মতামত, যারা আমরা এইগুলা নিয়ে অ্যানালাইসিস করি, আমাদের অ্যানালাইটিক টিম আছে, তাদের মতামত হচ্ছে এইটার মধ্যে আসলে খুব বেশি জেনুইন যারা আছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন না, বরং আরও কর্মমুখী হওয়ার মাধ্যমে, স্টেবিলিটি বাড়ানোর মাধ্যমে, স্বাবলম্বিতা বাড়ানোর মাধ্যমে তারা দেশ, সমাজ, পরিবার, রাষ্ট্র, কমিউনিটি সবার জন্য একটা কল্যাণকর জিনিস বয়ে নিয়ে আসবেন। আশা করি আপনারা সবাই আমার কথা থেকে কিছু বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের কিছু জানা থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ব্রাইট ফিউচার কর্পোরেশনে কাজ করি, বিএফসি। আমরা বিভিন্ন সময় এই ধরনের পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি। ধন্যবাদ এলবি টোয়েন্টি ফোরকে এই ধরনের একটা বিষয় সবার সামনে উপস্থাপন করার সুযোগ করে দেওয়ার জন্য। সালাম আলাইকুম।